আলাইকুম, আবার আসলাম Habib Brothers, Dhaka new super market, নিচতলা, চার নম্বর গলি, Habib Brothers. Habib Brothers আসলে আপনারা হোলসেল নিতে পারবেন এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো নেওয়ার জন্য যেই ঠিকানাটা বা যেই নাম্বারে যোগাযোগ করে নেবেন বা এসে নেবেন সেই ঠিকানাটা দিয়ে দিব। এটা হলো সেই ঠিকানাটা, সিক্স জিরো এইট। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এসে যারা নেবেন পাঁচশো চার নম্বর দোকান, new super market, Dhaka new market, new super market, চার নম্বর গলি, নিচতলা। এটা দেখাচ্ছি, এই ড্রেসটা হলো পিওরের একটা ড্রেস, একদম পিওর সিল্ক, এটা ইনার লাগবে না, একদম নতুনত্ব, জামা ওড়না দুটাই গর্জিয়াস। প্রাইসটা মাত্র উনিশশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য, পরবর্তীতে প্রাইসটা বাড়বে, যেহেতু পাকিস্তানি ড্রেস, বাইরের ড্রেস, ওঠানামা করে ড্রেসটা, প্রাইসটা ডলারের সাথে ওঠানামা করে। এগুলো অনেক সুন্দর, অনেক উন্নত এবং দামি ড্রেস। এটা উনিশশো নব্বই টাকা। এটা কালার হবে দুইটা, এটা আরেকটা কালার, খুবই নাইস, খুবই সুন্দর। আর এটা হলো ওড়না, এটার ওড়নাটা প্রাইস উনিশশো নব্বই। এই সুযোগ সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্সে এই ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন Habib Brothers. এটা কাটওয়ার্ক করা পাকিস্তানি আরেকটা ড্রেস, নিচ নিচে অনেক গর্জিয়াস। আপনারা যারা নিচে গর্জিয়াস চান, বুকেও কাজ আছে এবং জামাটা দুই সাইডে সেম এবং ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস। আর এটা গায়ে না দিলে আপনি বুঝতে পারবেন না। তিনটা কালার, তিনোটা কালার নাইস, জামা ওড়না দুটাই গর্জিয়াস। এগুলো নামাজ কালাম পড়তে পারবেন, সুন্নতি ড্রেস বানাতে পারবেন, অনেক সুন্দর ড্রেস। তিনটা কালার, তিনোটা কালারই নাইস। এগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। এটা পাজামাটাও প্রিন্টের, একটা জিনিস খেয়াল করেন, পাজামাটা প্রিন্টের। এই যে পাজামাটা, পাজামা দিয়েও আপনি জামা বানাতে পারবেন, এটার একটা সুযোগ আছে। আর এটা হলো ওড়নাটা, পুরো ওড়নায় কাজ করা। এগুলো নেওয়ার জন্য উনিশশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে। হয়তো পরে পেলেও পাজামাটা এক কালার পাবেন, এখন দ্রুত আপনারা যোগাযোগ করলে হাবিব ব্রাদার্সে হোলসেলভাবে নিতে পারবেন। এই যে এগুলো হোলসেল দোকানে এগুলো প্রিন্টের পাজামা নিতে পারবেন, দ্রুত সময়ে এগুলো যোগাযোগ করে নেবেন। পাকিস্তানি এই ড্রেসটা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন, মাত্র নয়শো তিরিশ টাকা। নয়শো তিরিশ টাকায় এই ড্রেসটা নেওয়ার জন্য ভাবা যায় কত সুন্দর একটা ড্রেস অল্প দামের মধ্যে পাচ্ছেন একমাত্র হাবিব ব্রাদার্স। যারা অল্প সীমিত আয়, মানে সীমিত টাকা দিয়ে আপনি ব্যবসা নামছেন, তারা নিয়ে এগুলো পনেরোশো আঠারোশো এরকম বেচতে পারবেন, মিনিমাম ফিফটিন হান্ড্রেড সেল করতে পারবেন। এত সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস কালার একটাই, দ্রুত যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে, মাত্র নয়শো তিরিশ টাকা। আরেকটা ড্রেস পাকিস্তানি, এটা পিছনে সামনে সেম, গলার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর লেসের, অনেক সুন্দর ওড়নাটা। এই ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন Habib Brothers, Dhaka new super market, new market, বারোশো পাঁচ, হাবিব ব্রাদার্সে যোগাযোগ। এটা দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর। এটার প্রাইসটা হবে অনেক সীমিত একটা প্রাইস। আপনারা ভিডিও কলে বা ইমুতে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করেন। প্রাইসটা আসেনি, যেহেতু নতুন ড্রেস, প্রাইসটা দামটা এখনও আমাদেরকে জানায়নি, দামটা আমরা জেনে আপনাদেরকে জানাই দিব এটা কত আছে। স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন।
এটা আরেকটা ড্রেস, জামদানি, জামদানি ড্রেস, ভিতরে ইনার লাগবে না, জামা ওড়না দুটাই গর্জিয়াস, অনেক সুন্দর ড্রেস। এটা হলো ওড়নাটা অনেক সুন্দর, এই যে এখানে লাগানোই আছে, অনেক সুন্দর ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার দুপাশেই এরকম কাজ করা। তাছাড়া এই একটা ড্রেস আছে কাটওয়ার্ক করা, এটা দশটা কালার দশটা ডিজাইন, ফুল চেঞ্জ হবে, দাম মাত্র আঠারোশো টাকা, সতেরোশো নব্বই টাকা, অনলি সতেরোশো নব্বই। একটা আছে পাজামায় কাজ, ওড়নায় কাজ, জামায় কাজ, উনিশশো টাকা। একটা আছে সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা হোলসেল প্রাইস নিতে পারবেন। তাছাড়া পাকিস্তানি অনেক ধরনের ড্রেস আছে, এটা ছটা কালার, ভিডিও কলে দেখে নিতে পারেন, কোটা ওড়না, এটাও উনিশশো টাকা। যেই ড্রেসটা আমরা দেখাইলাম সেই ড্রেসটারই another colour, very nice colour, এবং ওড়নাগুলো অনেক সুন্দর। চাইলে আপনারা নামাজ কালাম পড়তে পারবেন, পার্টিতে যে কোনো পরিবেশে পড়তে পারবেন, পরিবেশে পড়তে পারবেন।
রাজধানী দোকানটা কোন দিকে
এই যে
ভাইয়া?
এটা আরেকটা ড্রেস, সম্পূর্ণ পাকিস্তানি, এটা হাফ সিল্ক, মানে সিল্কও না সুতিও না, এক ধরনের কাপড়, একদম আনকমন। ওড়নাটাও অনেক সুন্দর, মাত্র উনিশশো টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্সে, Dhaka New Market Habib Brothers, New Market Habib ব্রাদার্সে আসলে হোলসেল প্রাইজে পাবেন। নিউ সুপার মার্কেট নিচতলা, চার নাম্বার গলি, পাঁচশো চার নাম্বার দোকান। এটা কালার দুইটা, দুইটা কালারই দেখাই দিচ্ছি, মাত্র উনিশশো টাকা। এই একটা ড্রেস ষোলোশো নব্বই টাকা, ওয়ানলি ষোলোশো নব্বই। অনেক সুন্দর একটা ড্রেস, একদম আনকমন, নতুনত্ব। চাইলে আপনারা সুন্নতি ড্রেস বানাতে পারবেন, গোল্ড ড্রেস হবে। এটা কালার হবে দুইটা, দুইটা কালারই আমি দেখাই দিচ্ছি। ওড়নাগুলো বড়, নামাজি, নামাজি কালামি ওড়না। চাইলে আপনারা সুন্নতি ড্রেস বানাতে পারবেন, যে কোনো পরিবেশে যে কোনো মানুষ, যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন, মানুষকে গিফট করতে পারবেন। আর এগুলো উঠবে না, সম্পূর্ণ মানে স্টোন ইয়ে করা, মেশিন দ্বারা করা, এগুলো নষ্ট হবে না, গ্যারান্টি সম্পূর্ণ হাবিব ব্রাদার্সে। আর প্রায় মাত্র ষোলোশো নব্বই টাকা। আরেকটা ড্রেস দেখাচ্ছি, ভাইরাল একটা ড্রেস, একদম সীমিত প্রাইজের জন্য, সীমিত প্রাইস, সীমিত সময়ের জন্য পাবেন। জামা, ওড়না, পাজামা দুটাই গর্জিয়াস, তিনোটাই গর্জিয়াস। এই সুযোগ সীমিত সময়ের জন্য যে প্রাইসটা আমি দিব হোলসেল প্রাইস মাত্র উনিশশো আঠারোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই সীমিত সময়ের জন্য। পরবর্তী সময়ে মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা কিনতে হবে হাবিব ব্রাদার্সে। এটা কালার হবে, ফুলগুলো শুধু চেঞ্জ হবে, ওড়না সালোয়ার এরকমই থাকবে। এটা ফুল চেঞ্জ হবে, দশটা ফুল হবে, আপনারা দেখে দশ রকম দশটা নিতে পারেন, বা আপনারা ছয়টা ছয় রকম নিতে পারবেন। এই ডিজাইনটার নাম হলো তুলি। ভাবা যায় কত কম প্রাইজে কত সুন্দর একটা ডিজাইন, আপনারা কল্পনাও করতে পারবেন না যে প্রাইজে দিব আজকে হাবিব ব্রাদার্সে। সীমিত সময়ের জন্য জামা ওড়না দুটাই গর্জিয়াস, নামাজি কালামি সুন্নতি ড্রেস বানাতে পারবেন। এটার দশটা ডিজাইন, ডিজাইন দশটা বলতে এরকম ডিজাইনের মধ্যেই ফুলগুলো দশটা। আপনারা এগুলো ভিডিও কলে বা আপনারা এসে দেখে নিতে পারবেন। এটা হোলসেল প্রাইস মাত্র এগারোশো নব্বই, সীমিত সময়ের জন্য এগারোশো নব্বই টাকা। এটা আর একটা ড্রেস, ভাইরাল একটা ড্রেস, আনকমন, নতুনত্ব, জামা ওড়না দুটোই গর্জিয়াস।
জামা ওড়না দুটোই গর্জিয়াস, একদম নিউ ডিজাইন, নতুনত্ব, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ডিজাইন। ইনশাআল্লাহ এগুলো নেওয়ার জন্য Habib Brothers চোখ রাখবেন। ছটা কালার, ছটা কালারই ভিডিও কলে দেখে নেবেন। আর প্রাইসটা যেহেতু আসেনি প্রাইসটা বলতে পারলাম না, আপনারা ভিডিও কল দিয়ে স্ক্রিনশট দিয়ে আপনারা জেনে নেবেন এটার প্রাইসটা কত আছে, আর এসে নিলে তো জানতেই পারবেন। এটা আরেকটা ড্রেস, অনেক সুন্দর গর্জিয়াস, জামা ওড়না দুটোই গর্জিয়াস, জামদানি, অনেক সুন্দর ড্রেস, আনকমন, নতুনত্ব। এগুলো নেওয়ার জন্য Habib Brothers যোগাযোগ করবেন। দুইটা কালার, এটা আরেকটা কালার, এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, গর্জিয়াস। প্রাইসগুলো জেনে নেবেন স্ক্রিনশট দিয়ে। এটার প্রাইস হবে সতেরোশো নব্বই টাকা, অনলি সতেরোশো নব্বই, সীমিত সময়ের জন্য। বিশটা কালার হবে। এই হাবিব ব্রাদার্সে নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন, একমাত্র হাবিব ব্রাদার্সে এটা এই প্রাইসে পাবেন, অন্য জায়গায় কোথাও পাবেনই তো না। আর এই ড্রেসগুলো মিনিমাম আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পঁচিশশো ছাব্বিশশো টাকা সেল করতে পারবেন, অনলি সতেরোশো নব্বই। আনকমন ড্রেস, এই ড্রেসটা তেইশশো বাইশশো নব্বই টাকা, অনলি বাইশশো নব্বই। কালার হবে ছয়টা। ভিডিও কল দেখে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আসসালামু আলাইকুম। এটা আর একটা ডিজাইন, এটা পড়বে সতেরোশো নব্বই, এটা ছটা কালার, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এগুলো আমি দেখাই দিচ্ছি কী ডিজাইনগুলো আমাদের কাছে আসছে, আপনারা হোলসেল নিতে পারবেন। এটা আর একটা ডিজাইন, এটা ছটা কালার, ভিডিও কল দিয়ে নেবেন। এটা উনিশশো নব্বই টাকা, এটারও ছটা কালার। পাকিস্তানি এই ড্রেসগুলো নেওয়ার জন্য Habib Brothers যোগাযোগ করবেন। একমাত্র হাবিব ব্রাদার্সে আসলে, ঢাকা নিউ মার্কেট হাবিব ব্রাদার্সে আসলে একমাত্র এই ডিজাইনগুলো পাবেন। আনকমন ডিজাইনগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করেন। আর এগুলো সীমিত সময়ের জন্য এই প্রাইসটা। পরবর্তীতে এই ডায়মন্ড এই নরম পিওর জর্জেটগুলো নিতে হলে আপনারা মিনিমাম দুশো তিনশো পাঁচশো টাকা বেশি দিয়ে কিনতে হবে। এটা আরেকটা ডিজাইন, এটা কালার হবে ছয়টা, ভিডিও কলে দেখে নেবেন। প্রাইস হবে সতেরোশো, এটাও সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা, সীমিত সময়ের জন্য। দশটা কালার দেখে নেবেন। ঢাকা নিউ মার্কেট হাবিব ব্রাদার্সে আসলে এই ড্রেসগুলো হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। এটা দশটা কালার, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।